আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে আমাদের যে সহযোগিতা করবে বা আমাদের ভিডিও সম্পর্কে বিস্তারিত জানাবে এই ভাইয়ের সাথে আমরা পরিচিত হয়ে নিই। ভাই, আপনার নাম?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
জি, আজকে আমরা কোন মেশিনগুলো নিয়ে কথা বলবো?
আজকে আমরা দুধ থেকে ক্রিম আলাদা করার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা কত লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে ঘন্টায়?
এটা ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
বিশাল বড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। এটা পুরোপুরি ইলেকট্রিক, এটা বিদ্যুতের মাধ্যমে চলবে।
বিদ্যুতের মাধ্যমে। আর এটার কি কি সুবিধা আছে, কাস্টমাররা কি সুবিধা ভোগ করতে পারবে এটা নিয়ে?
এটার উপর আমরা দিয়ে থাকছি 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের বিলটা দিতে হবে।
জি, এখানে হচ্ছে পার্সের বিল ওনাদের পে করতে হবে। আর এছাড়া আপনার এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় এটা আপনার ফ্রিতে ঠিক করে দিবেন।
হ্যাঁ, ঠিক করে দেবে।
আর এছাড়া হচ্ছে এটা থেকে যে দুধগুলো আলাদা হবে ওইটা কি কোনো কাজে লাগাতে পারবে তারা?
হ্যাঁ, ওই দুধ থেকে সে লাবাং, মিষ্টি, ছানা যেটা খুশি সেটাই বানাইতে পারবে।
আর ক্রিমটা দিয়ে ওনাদের বিজনেসের কাজ করতে পারবে।
হ্যাঁ, ক্রিমটা দিয়ে ঘিটা বানাইতে পারবে।
জি, এরপরে যে মেশিনটা দেখছি
এটা 300 লিটার।
300 লিটার, এটাও কি ইলেকট্রিক?
হ্যাঁ, এটাও ইলেকট্রিক আর পুরাটাই এসএস। সবগুলো মেশিনের পুরাটাই এসএস আছে।
যে এখানে বেশ কয়েকটা মেশিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আপনার 450 লিটার
আস্তে আস্তে আমরা জানি মানে ঘন্টায় 450 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে।
ক্রিম আলাদা করতে পারবে।
সেক্ষেত্রে হচ্ছে দুধে যতটুকু ক্রিম থাকে ওই অনুযায়ী ক্রিমটা ওনারা পাবে।
জি,
তো ভাই, এগুলো হচ্ছে 400 450 লিটারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 450 লিটার
যারা হচ্ছে বড় আকারে বিজনেস শুরু করতে চায় তাদের জন্য হচ্ছে আমাদের এই মেশিন ঠিক আছে, কারণ এটা হচ্ছে প্রচুর পরিমাণে দুধ থেকে ক্রিম বের করতে পারবে ঘন্টায়।
তাদের জন্য এই মেশিন। হ্যাঁ,
এরপরে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি,
এটা আপনার 160 লিটার, এটাও ইলেকট্রিক, ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
আচ্ছা, এখানে হচ্ছে ক্রিমটা কোন লাইন থেকে আসবে আর দুধটা কোন লাইন থেকে আলাদা?
উপরের লাইন থেকে ক্রিমটা আসবে আর নিচের লাইন থেকে দুধটা আসবে।
জি, ক্রিমটা তাহলে এই উপরের লাইনটা থেকে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জি, এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি,
এটা আপনার ইলেকট্রিক প্লাস ডুয়েল দুইটাই।
মানে এটা হাতেও হচ্ছে আপনারা যদি চায় কারেন্ট না থাকে সেক্ষেত্রে হাত দিয়েও
হ্যাঁ, কারেন্ট না থাকলেও সে করতে পারবে। এটা 160 লিটার।
160 লিটার। জি, এটা সিস্টেমটা কিরকমের আমাদের একটু দেখিয়ে দেন।
যখন বিদ্যুৎ চলে যাবে তো তখন সে হাতে এই হ্যান্ডেলের সাহায্যে করতে পারবে।
এই যে এখানে হ্যান্ডেল সিস্টেম থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যান্ডেল সিস্টেম আছে, সে
জি, ওই যে রাবার বা ওই বেলটা ওইভাবে ঘোরালে ক্রিমটা আলাদা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ আলাদা হবে।
জি, এর থেকে ছোট যারা হচ্ছে বাসাবাড়ির কাজে বা ছোটোখাটো বিজনেস বা এই টাইপের যে একদম ছোটোখাটো
হ্যাঁ, একদম ছোট ক্ষেত্রে এটা 60 লিটার, সে ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
60 লিটার। এটাও কি ম্যানুয়াল বা ইলেকট্রিক এরকমের হয়?
এটা শুধু ইলেকট্রিক।
শুধু কারেন্টে চলবে। এটা হচ্ছে কি মোটর, তাই না?
হ্যাঁ, শুধু কারেন্ট। জি, মোটরে চলবে।
মোটরে চলবে। আর এই সেম সবগুলোর ক্ষেত্রে একই, যে উপরের এটা থেকে হচ্ছে আপনার ক্রিমটা আলাদা হবে আর নিচ থেকে লিকুইড দুধটা বের হবে।
হ্যাঁ, নিচেরটা থেকে। জি,
জি, অসংখ্য ধন্যবাদ। তবে এই মেশিনগুলো যারা নিতে চায় কিভাবে অর্ডার করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিস অ্যাড্রেস?
আমাদের অফিসের ঠিকানা ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়। আর আমাদের শাখা অফিস বগুড়া, বনানী, শাহজাহানপুর, কটকি ব্রিজ।
আপনাদের কি? জি, ফটকি ব্রিজ। জি জি, আমরা ওখানে গেলে কাস্টমাররা দেখে শুনে মেশিন নিতে পারবে। এছাড়া যারা হচ্ছে সময়ের অভাব তারা অনলাইনে অর্ডার করতে পারবে।
অনলাইনে অর্ডার করলে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ার করবে।
কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের?
মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে পণ্য হাতে পেয়ে তারপর দিবে।
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ক্রিম সেপারেটর মেশিন। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।